নোয়াখালীকে আসলে রাষ্ট্র হিসেবে ঘোষণা করা উচিত তাদের দাবি অনুযায়ী।
আমরা কুমিল্লার মানুষ কখনো ছাড় দেই ছেড়ে দেই না, এই রুলসটা ফলো করি।
কুমিল্লা নামে বিভাগ হোক, এটা তো আমরা অবশ্যই চাই। কুমিল্লার মানুষ যেহেতু আমরা, আসলে কুমিল্লা মানে কুমিল্লা একটা হচ্ছে আমরা বলি না যে ব্র্যান্ড। কুমিল্লা শহরটা এমন একটা শহর যে শহরে জড়িয়ে আছে আমাদের স্মৃতি।
নোয়াখালী কিন্তু কিচ্ছু নেই, যেমন তাদের আমাদের একটা শিক্ষা বোর্ড আছে, আমাদের একটা ক্যান্টনমেন্ট আছে, আমরা সিটি কর্পোরেশন আছে।
এটা আমাদেরও কোশ্চেন, নোয়াখালীকে আসলে রাষ্ট্র হিসেবে ঘোষণা করা উচিত তাদের দাবি অনুযায়ী। আমাদের এক ভাই দেখলাম আপনার ফেসবুকে এটা দিয়ে ভাইরাল যে তারা আয়তনে খুবই বড়, তো 1 কোটি জনসংখ্যা।
1 কোটি জনসংখ্যা
তো আমি বলবো যে মানে আপনারা রাষ্ট্র হিসেবে কেন, আপনারা মানে গ্যালাক্সির সমান বড়, আপনারা শুধু রাষ্ট্র না, আপনারা গ্যালাক্সির সমান বড়। তাদেরকে আসলে আলাদা রাষ্ট্র হিসেবে দিয়ে দেওয়া উচিত, যেটা আমার মনে হয়। কুমিল্লাকে বিভাগ না দিলে কিভাবে হবে? কারণ কুমিল্লাতে সব আছে, বিভাগ হওয়ার জন্য যত ক্রাইটেরিয়া দরকার কুমিল্লার সবই আছে।
যদি
পরবর্তীতে আমাদের যে অ্যাকশন নেওয়া দরকার কুমিল্লাবাসী হিসেবে, কুমিল্লার মানুষ হিসেবে, অবশ্যই আমরা ওইটাই নিব। আমাদের যে কর্মসূচিগুলো হচ্ছে কুমিল্লার মধ্যে, আমরা চাই এগুলো অব্যাহত থাকুক। ইনশাল্লাহ কুমিল্লা নামে বিভাগ হবে। কুমিল্লা নামে যতক্ষণ না বিভাগ ঘোষণা হবে আমাদের কর্মসূচিগুলো অব্যাহত থাকবে।
কুমিল্লা বিভাগ না দেওয়ার পিছনে তো বিগত সরকারের অনেক প্রবলেম ছিল, উনি চাচ্ছে কোন নামে দিবে না, এটা অনেক কাহিনী। এখন দিচ্ছে না মূলত আমাদের যে পার্শ্ববর্তী জেলা নোয়াখালী, নোয়াখালী ওনারা কম্পিটিশনে নিয়ে নিছে। ওনারা ভাবতেছে যে এটা কম্পিটিশন মার্কেট, বাট তারা এটা বুঝতেছে না কুমিল্লা শিক্ষা বোর্ড তাদের থেকে অনেক কাছে, তারা চট্টগ্রাম যাচ্ছে, তাদের চিকিৎসা সেবা পাচ্ছে, কুমিল্লাতে তারা কি পাচ্ছে না, তাদের সাথে নেটওয়ার্কের জায়গায় কম, চট্টগ্রাম কতটুকু দূরে, কুমিল্লা কতটুকু দূরে, তারা ওইদিকে দিচ্ছে। আমাদের নোয়াখালীর ভাইদেরকে আমি আহ্বান জানাই, ভাই এবং বোনেরা সবাইকে আহ্বান জানাই, আপনারা একটু কুমিল্লাকে ভালোভাবে ফোকাসে নেন। কুমিল্লার জাস্ট নামটার পিছনে পড়ে থাকেন না, কুমিল্লাতে আপনারা কী কী সুবিধা পাচ্ছেন, কুমিল্লাতে থেকে আপনারা কেউ এগিয়ে যাচ্ছেন, এবং আপনারা যখন জাস্ট এটুকুই পড়ে থাকবেন না যে আমরা কুমিল্লা বিভাগ হলে এটা হবে। আপনি জানেন এই কুমিল্লা বিভাগ নেই বলে আজ বিসিএস পরীক্ষার্থী স্টুডেন্টরা বিসিএস এর প্রস্তুতি নিয়ে তারা ঢাকা যেয়ে দিতে হচ্ছে বিসিএস পরীক্ষা। যারা কুমিল্লাতে অনেক বড় বড় পরীক্ষাই হচ্ছে না, কারণ এই যে যাতায়াতে এত লং গ্যাপ, এখানে তো পরীক্ষার স্টুডেন্টের মেধার অনেক সমস্যা হয়ে যাচ্ছে। আমরা কুমিল্লার মানুষ কখনো ছাড় দেই ছেড়ে দেই না, এই রুলসটা ফলো করি। আমরা অবশ্যই মহাসড়কে নামবো ইনশাল্লাহ। আমরা যদি এটা না দেখি, আমাদেরকে খুব শীঘ্রই কুমিল্লা বিভাগ ঘোষণা না করা হয়, আমরা খুব শীঘ্রই মহাসড়কে নামবো, আমাদের আন্দোলন বাস্তবায়ন করে ছাড়বো। এবং কুমিল্লার মানুষ এটা বারে বারে প্রুভ করে দিয়েছে।
আমাদেরও একটা আপু বলছিল যে বিভাগটা ঘোষণা দিলে লইয়া যাওয়ার রাস্তা নাই, কিন্তু এই রাস্তাটা আমরা
এই রাস্তায় অফ করে দেবো, আর যাইতে হলে তো এদিক দিয়া লাগে ভাই।
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ কুমিল্লা বিভাগ দিতে হবে।
ধন্যবাদ।